আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। My hobby and life style চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে আমার দৈনন্দিন কাজকর্মের সাথে সাথে প্রিয় আপুদের কিছু কমেন্টের উত্তর দিব, আর সেই সাথে আমার নতুন আপুরা যারা আছেন তারা কিভাবে সহজে অফলাইনে কিংবা অনলাইনে আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে পারবেন সেই সম্পর্কে সহজ কিছু দারুণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনার দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকাল থেকে আজকের ভিডিওটি স্টার্ট করেছি আর এখানে সকালে নাস্তা তৈরি করছি। তো আজকে খুদের ভাত আর সেই সাথে কয়েক পদের ভর্তা হবে। আমরা যারা নারায়ণগঞ্জবাসী আছি তারা কিন্তু এই খুদের ভাতটা অনেক বেশি পছন্দ করি। তবে এর সঙ্গে কয়েক পদের ভর্তা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। তবে আজকে আমার অত এনার্জি নেই, কারণ অনেক গরম পড়েছে, তাছাড়া সময়ও কম। তো আমি প্রায় 3 পদের ভর্তা বানিয়েছি, শুটকির ভর্তা, আলুর ভর্তা আর হচ্ছে ডালের ভর্তা। তবে সাথে কিন্তু আচারও আছে। আচ্ছা, খুদের ভাত কোন কোন আপুদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি জানতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর সত্যি বলতে আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এখন আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের উত্তর দিচ্ছি। তো একটা আপু আমাকে কমেন্ট করেছিলেন যে আপু ড্রেস বানানোর জন্য কোন ব্র্যান্ডের কাপড়টা ভালো হবে। এটা আসলে আপু ড্রেসের কোয়ালিটি প্লাস ডিজাইন, এরপর সাইজও একটা ম্যাটার হয়। কারণ দেখা যায় ছোটোদের জামাগুলো কিন্তু একটু পাতলার মধ্যে হলে প্রবলেম হয় না, কিন্তু যারা একটু বড় তাদের কিন্তু একটু মোটা কাপড় হলে ভালো হয়। তো আমি নর্মালি সুতির কথা বলছি। সুতির মধ্যে যে কাপড়গুলো আমি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করি সেগুলো হচ্ছে ব্যাক্সি কটন, এরপর অরবিট কটন যেটা। তো এর মধ্যে পার্থক্য হচ্ছে কি, ব্যাক্সি কটনটা দিয়ে আমি বাচ্চাদেরটা তৈরি করছি, সেটা বাচ্চাদের জন্য আরামদায়ক প্লাস দেখতেও ভালো লাগে, পরতেও আরাম। কিন্তু বড়দের জন্য কিন্তু একটু পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে অরবিট ভয়েল কিংবা মদিনা ভয়েল, এরপর পাকিজা, আরও বিভিন্ন ধরনের অরবিন্দু, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কাপড় আছে। তবে সঠিকভাবে কোনোটা আসলে বলে লাভ নেই, কারণ এখন বাজারে গেলে আপনি একদম এক নাম্বার কাপড়টা খুঁজে পেতে অনেক বেশি কষ্ট হবে। তো আপনাকে দেখে শুনে যাচাই করে নিতে হবে। আর হাতের কাজ করার জন্য আমি যেটা বলবো আর কি, বেক্সি বলটা একটু পাতলা হয় তো সেটার মধ্যে একটু কেয়ারফুলি কাজটা করতে হয়।
আর অন্যান্য যে মদিনা এরপর অরবিট আছে ওগুলো একটু মোটা হয়, ওগুলোর মধ্যে কাজটা করতে একটু ইজি। তো সেটা আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে এরপর খুঁজে নিতে পারেন। আশা করছি আপু বুঝতে পেরেছেন। এখন আমার নতুন আপুদের উদ্দেশ্যে কিছু বলবো, আর সেটা হচ্ছে অফলাইন আর অনলাইন দুইটা ভিত্তিকে কিন্তু এখন সেল করা যায়। তো অনেকে আছে ফেসবুক এরপর ইউটিউব কোনোটাই থাকে না, তো কিভাবে করবে হতাশায় ভুগতে থাকে। তো সেই আপুদের জন্য বলছি, অফলাইনে কিন্তু দুইভাবেই প্রচার করা যায়। তো একটা হচ্ছে অনেকে দর্জি কাজ পারে, তাই না? দর্জি কাজ পারে, বিভিন্ন ধরনের ড্রেসের অর্ডার নিয়ে এরপর সেলাই করে দিতে পারে, তো এটা এক ধরনের কাজ। আরেকটা হচ্ছে আমি যেটা করি, ড্রেসের ডিজাইন করে এরপর আমার ডিজাইন অনুযায়ী ড্রেসগুলো আমি সেল করি। তো আসলে অনেকে আছে দর্জি কাজ পারে, তো সেক্ষেত্রে আপনাকে আশেপাশের মানুষ এবং আত্মীয় স্বজন দিয়ে শুরু করতে হবে। আপনাকে বলতেই হবে যে আমি কাজ পারি, একটা দিয়ে দেখতে পারেন যে ভালো হয় কি না, যদি ভালো লাগে তাহলে নেক্সট অর্ডার করতে পারেন। এরকম করে কিন্তু ওনাদেরকে অফার করতে পারেন। তো এক্ষেত্রে যদি আপনার কাজটা ভালো হয়, তাদের ভালো লেগে যায়, তাহলে কিন্তু আপনার খুঁজতে হবে না, ওনারা আপনাদেরকে খুঁজে বের করবে। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু এটা ছড়িয়েও যাবে একজন থেকে আরেকজন। তবে সব কিছু একটা সময়ের ব্যাপার, অবশ্যই আপুদেরকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারালে কোনোভাবেই চলবে না। আর যারা ডিজাইনিং ড্রেসের কাজ করতে চান, যে নিজে তৈরি করবেন এরপর আপনার মতো করে আপনি সেল করবেন, তো সেক্ষেত্রে বলবো আত্মীয় স্বজন বাদ দিন, আশেপাশের মানুষও বাদ দিন, আপনার দূরের কে আছে বলতে স্কুলের ভাবিরা থাকে কিংবা দূরের কোনো পরিচিত লোক থাকে, তাদেরকে আপনার মনের মতো করে গিফট করতে পারেন। মানে পরিচিত ভালো সম্পর্ক থাকলেই তো গিফট করবেন। তো এরকম গিফট করলে দেখা যায় যদি তাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনাকে নক করবে দেন ড্রেস সেল করার জন্য। আর কাছের মানুষ কিংবা আত্মীয় স্বজন আপনি গিফট করলে খুশি হবে, কিন্তু সেখান থেকে কিন্তু কোনো ফিডব্যাক সহজেই আশা করতে পারেন না। তবে সব ক্ষেত্রে যেরকম হবে তা না, তবে এটা আর কি রিয়েলিটি। সামনের মানুষগুলোর চাইতে দূরের মানুষের সাড়া আপনি তাড়াতাড়ি পাবেন। তারপরে আরেকটা হচ্ছে আপনি নিজেই মডেল হতে পারেন, কিংবা আপনার ছেলে কিংবা মেয়ে তাদেরকেও মডেল বানাতে পারেন। তখন দেখা যায় ওদের কাছ থেকে কিংবা আপনার কাছ থেকে ড্রেসগুলো দেখে যদি ওনাদের ভালো লাগে তাহলে কিন্তু জিজ্ঞেস করবে যে কোথায় বানিয়েছেন, কোথা থেকে কিনেছেন। তো এই ধরনের উৎসাহ থেকে যখন আপনাকে জানবে যে আপনি তৈরি করেন, তাহলে কিন্তু দেখা যায় আপনাকে সে অর্ডার করতেও পারে। আর এই ধরনের পজিটিভ ধারণা নিয়েই কিন্তু আপনাকে আত্মবিশ্বাস আর ধৈর্য রেখে কাজ করতে হবে। আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু ঠিকই হবে, তবে ধৈর্য হারা হবেন না, তাহলেই দেখবেন একদিন না একদিন সব হয়ে যাবে। কিছু নতুন ডিজাইনিংয়ের উপর কাজ চলছে, এরপর কাটিং করে কর্মীদের কাছে পাঠিয়ে দিব। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।